বাটন ফোনের মধ্যে সবচেয়ে বেশি বিক্রি হওয়া ফোন হচ্ছে GDL এর G2। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে। Welcome to my YouTube channel, আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে GDL এর G2, বেশ চমৎকার দুইটা কালার। তো এই ফোনগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। তো যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এই ফোনগুলো আপনারা হচ্ছে ঢাকার ভিতর এবং বাহিরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে পেয়ে যাবেন মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে। তো এই ফোনগুলো হোম ডেলিভারিতে নেওয়ার যে সিস্টেমটা সেটা হচ্ছে আপনার ফোনের যে ডেলিভারি চার্জ 150 টাকা, এটা কিন্তু আগে দিয়ে দিতে হবে। তো এইটা আগে দিয়ে দিলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে গেলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিলে মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে ঢাকার ভিতরে এবং বাহিরে সব জায়গাতেই আপনারা GDL এর G2 এই ফোনগুলো হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। ফোনগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। তো এই ফোনগুলোতে আপনারা হচ্ছে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি যেটা, সেটা কিন্তু পেয়ে যাবেন এই ফোনগুলোর সাথে। আর আমার দোকানে কিন্তু সবচেয়ে বেশি বিক্রি হওয়া GDL এর মডেলটা হচ্ছে GDL G2। তো আপনারও যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন।
বর্তমানে GDL এর সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট এটা হচ্ছে GDL এর G2, এই যে আপনারা এখন দেখতে পাচ্ছেন। তো আমার দোকানে সবচেয়ে বেশি বিক্রি হওয়া GDL এর ফোনের মধ্যে এটা হচ্ছে সবচেয়ে বেশি সেল হওয়া একটা ফোন। এটার মডেলটা হচ্ছে GDL এর G2। তো এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই আমার কাছ থেকে এই ফোনগুলো সংগ্রহ করতে পারবেন। তো কালার আমার কাছে আপাতত এই দুইটা কালার রয়েছে। তো যার যেই কয় পিস প্রয়োজন আপনাকে কিন্তু আমি এই ফোনগুলো দিতে পারবো। তো এই ফোনগুলো দেখতে পাচ্ছেন আমার কাছে দুইটা কালার রয়েছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে ব্লু কালার। তো আমি এখন হচ্ছে ব্ল্যাক কালার এই ফোনটা আপনাকে একটু আনবক্স করে দেখাচ্ছি। তো এই ফোনটা আপনারা হচ্ছে ঢাকার ভিতরে এবং বাহিরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এই ফোনটার যেই স্পেসিফিকেশনগুলো রয়েছে সেগুলো আমি আপনাকে প্রথমে একটু জানিয়ে দিব। তো এই ফোনটাতে পাবেন হচ্ছে 1000 mAh battery, plus হচ্ছে ডুয়েল সিম কার্ড সুবিধা, মিডিয়াটেক চিপসেট, আর ডিসপ্লেটা হচ্ছে 1.8 ইঞ্চি ডিসপ্লে। আর এই ফোনটাতে কিন্তু ব্লুটুথ সুবিধা রয়েছে। আপনারা এই ফোনটাতে সর্বোচ্চ 32 জিবি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। ইন্টারনেট ব্রাউজিং সুবিধা রয়েছে, MP3, MP4 player, তারপর হচ্ছে হোয়াইট লিস্ট আর হচ্ছে black list, wireless FM, digital camera আর হচ্ছে অটো কল রেকর্ডিং সুবিধা। তো সব ধরনের ফিচারই কিন্তু এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন। আর এই ফোনটাতে কিন্তু এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি যেটা, সেটা কিন্তু সহকারে এই ফোনগুলো আপনারা ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো হোম ডেলিভারিতে নেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিতে হবে। আর ডেলিভারি চার্জ যেটা 150 টাকা, এটা কিন্তু আগেই আপনাকে দিয়ে দিতে হবে। তো এই ডেলিভারি চার্জটা দেওয়া হয়ে গেলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিলে আপনার ঠিকানায় মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে এই ফোনটা কিন্তু আপনি হাতে পেয়ে যাবেন। আর এখানে যে ব্লু কালারটা রয়েছে এটাও আমি আপনাকে একটু প্যাকেট থেকে বের করে দেখিয়ে দিচ্ছি।
তো এই ফোনটাতেও আপনারা হচ্ছে যেই এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সেটা কিন্তু সহকারে পেয়ে যাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে। তো বক্সের মধ্যে কিন্তু ফোনটার যেই ওয়ারেন্টি কার্ড সেটা কিন্তু রয়েছে। তো আপনি যখন হোম ডেলিভারিতে নেবেন তখন কিন্তু সব কিছু সহকারে আপনারা এই ফোনগুলো পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন দুইটা ফোনেরই আমি কিন্তু একদম কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো। তো যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে ভালো টেকসই একটা ফোন চান, বাটন ফোনের মধ্যে ফোনটাও কিন্তু একদম স্লিম। তো চার্জ ব্যাকআপও কিন্তু অনেক ভালো, জিডিএল এর ব্যাটারিগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির হয়ে থাকে। তো যেটা দিয়ে আপনারা হচ্ছে একটানা 3 থেকে 4 দিন এই ফোনটার এক চার্জে কিন্তু চালিয়ে নিতে পারবেন। তো এই ফোনগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন এই ফোনগুলো নেওয়ার জন্য। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনটার নিচের দিকের অংশ, এখানে 3.5 mm অডিও জ্যাক রয়েছে, আর এই হচ্ছে মাইক্রো USB port. আর ফোনটার যেই মাইক্রোফোনটা সেটা কিন্তু এই যে এখানে রয়েছে। তো যার কারণে আপনার সাথে যে কথা বলবে অপর প্রান্ত থেকে কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ডটা কিন্তু সে পেয়ে যাবে। আর এই ফোনটাতে কিন্তু কোনো নেটওয়ার্ক ইস্যু নাই, একদম স্ট্রং একটা নেটওয়ার্ক। তো উপরের দিকে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনটার টর্চ লাইটের অপশনটা। আর এই ফোনটারও কিন্তু আমার চ্যানেলে আরও কয়েকটা ভিডিও রয়েছে। তো আজকের ভিডিওতে আমি আপনাকে এই ফোনটা চালু করে দেখাচ্ছি না, তো আমার অন্য ভিডিওগুলোতে এই ফোনটা কিন্তু চালু করে দেখিয়েছি। তো চাইলে আপনি হচ্ছে ওই ভিডিওগুলো দেখে দেন আপনার হচ্ছে অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। আর চাইলে আপনি হচ্ছে ভিডিও কলের মাধ্যমে ফোনগুলো দেখে দেন অর্ডারটা হচ্ছে কনফার্ম করতে পারবেন। তো আমি অর্ডার করার সিস্টেমটা আবারও বলে দিচ্ছি। তো যারা হচ্ছে সরাসরি দোকানে আসবেন তারা তো দোকানে এসেই নেবেন, কোনো চার্জ দিতে হবে না। তো শুধু ফোনের প্রাইসটা দিতে হবে মাত্র 1100 টাকা। আর যারা হোম ডেলিভারিতে নেবেন তাদেরকে যেটা করতে হবে, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিতে হবে। আর হচ্ছে আপনার ফোনের যে delivery charge, home delivery charge 150 টাকা, এটা কিন্তু যদি আগে আপনি দিয়ে দেন তাহলে ফোনটা নেওয়ার সময় আপনাকে দিতে হবে মাত্র 1100 টাকা ডেলিভারি চার্জ। তো ডেলিভারি চার্জটা দিয়ে আপনি হচ্ছে এই ফোনটা সংগ্রহ করতে পারবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর নেক্সট টাইম আপনি হচ্ছে কোন ফোনের ভিডিওটা দেখতে চাচ্ছেন বাটন ফোনের, তো সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।